স্ক্রিনে যে ছবি দুইটি দেখতে পাচ্ছেন অবশ্যই সকলেই চিনতে পেরেছেন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান। গতকালকে তারা আসলে সদরঘাট দিয়ে পালিয়ে যাওয়ার সময় তারা কিন্তু ডিবি পুলিশের হাতে ধরা পড়েন এবং তাদেরকে ডিবি পুলিশ কিন্তু গতকাল রাতেই তারা ডিবি কার্যালয়ে নিয়ে এসেছেন এবং গতকালকে কিন্তু তারা হাজতখানায় তারা কিন্তু অবস্থান করেছেন। সাধারণ কয়েদির মতোই তারা জীবনযাপন করেছেন এবং তাদের জন্য বাড়তি কোনো কিন্তু সুযোগ সুবিধা ছিল না অথবা বাড়তি কোনো খাবারের ব্যবস্থাও কিন্তু ছিল না। একজন সাধারণ কয়েদি যে খাবার খান এবং তারা কিন্তু গতকালকে ফ্লোরেই ঘুমিয়েছিলেন। আজকে সর্বশেষ তাদেরকে কিন্তু সিএমএম কোর্টে তোলা হবে এবং তাদের বিরুদ্ধে যে মামলা হয়েছে আর কি, নিউ মার্কেট এলাকায় যে তিনজন লোক মারা গিয়েছে এবং সেই মামলার তাদের চার্জশিটের আসামি তারা, সেই জন্য তাদেরকে সিএমএম কোর্টে তোলা হচ্ছে এবং 7 দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। তো রিমান্ড নেওয়ার পরে অবশ্যই তারা তাদের কাছে জিজ্ঞাসাবাদ করবেন, তাদের কাছে অনেক বিষয় জানতে চাইবেন এই দুইজন ব্যক্তির কাছ।